গুড মর্নিং, ঘড়িতে এখন ওই 11টা 10 মতো বাজে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো স্নান টান করেছি, আর আজকে দেখো শ্যাম্পু করেছি। তো অনেকেই আছো যারা একদিন পর পর দুদিন পর পর শ্যাম্পু করো, কিন্তু আমাকে শুনলে হয়তো বলবা যে দিদিভাই তুমি এতটা ইল্লত, মানে কখনো কখনো এরকম হয়ে যায় আমার 8 দিন 10 দিনও শ্যাম্পু করা হয় না। তো গরমে না একটু ঘন ঘন শ্যাম্পু করাটাই ভালো, কিন্তু এখন আমার কেন হয় না আমি বলছি। কারণ আগে তো চলো টুক করে এখানে গেলে ওখানে গেলে মানে দুদিন একদিন পর পর শ্যাম্পু করে নিতাম, কিন্তু এখন না অনেক কিছু ভেবেচিন্তে করতে হয় জানো তো। মানে এগুলো আমি জানি অনেকের কাছে কুসংস্কার, কিন্তু আমি একটু মানি। মানে আমার কোথাও গিয়ে মনে হয় যে না চলো আমি এখন প্রেগনেন্ট, শনিবার মঙ্গলবার এইবার, তারপরে হচ্ছে বৃহস্পতিবার, এইগুলো আমাকে দেখে শুনে অনেক কিছু, অমাবস্যা পূর্ণিমা, এইগুলো আদার্স টাইমে চলো ঠিক আছে আমি একা মানুষ ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু এখন যেহেতু আমার মধ্যে আর একটা প্রাণ আছে, তো সুতরাং আমি চাই তাকে সুস্থভাবে পৃথিবীতে আনতে। তার জন্য যতটা মানে যা কিছু করতে হয় সবটুকুনি আমি করব। তো এটাই হচ্ছে মেন কথা।
আজকে সকাল 7টার সময় কারেন্ট গেছে, ঘড়িতে তখন বাজে সকাল 7টা, আর কারেন্ট আসলো হচ্ছে 11টা 10-এ। তো যেহেতু কারেন্ট ছিল না আর আমার ফোনটাও চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। এখন 11টা 10-এ ভিডিও করলাম। মানে ভীষণ রাগ হচ্ছে জানো তো, ভীষণ গরম, গরমে থাকতে পারছি না। মানে আমি কাজ করি ঠিকই, কিন্তু এই ঘরটা ঝাড় দিই, একটু হাওয়াতে এসে বসি, তারপর ঘরটা মুছি, একটু হাওয়াতে এসে বসি, বাসনটা ধুই, একটু হাওয়াতে এসে বসি, এরকম করে একটা একটা করে কাজ করি। আর আজকে এত পরিমাণে গরম, মানে মাথার মধ্যে মনে হচ্ছে না কি বলবো, রেগে গেছি। তো যাই হোক কারেন্ট আসলো, ফোনটা চার্জে দিয়েছি, ফোনটা চার্জও হলো খানিকটা, সুইচটা খুললাম, খোলার পরে তো রাগ রাগ একটা ব্যাপার ছিল। তো ফোনে দেখলাম টুক করে একটা মেসেজ ঢুকলো, এ মাসে আমার ইউটিউব পেমেন্টটা ঢুকলো। তো পেমেন্টটা দেখেই মনটা এত খুশি হয়ে গেল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক সকালটা খারাপ হলেও বেলাটা বেশ ভালোই। 22 তারিখে ঢোকে, 22 থেকে ওই প্রবলেম হলে 28 তারিখের মধ্যে ঢুকে যায়। তো আজকে হচ্ছে 23 তারিখ, 23 তারিখে আমার ইউটিউবের পেমেন্টটা এই মাসে ঢুকে গেল। ওফ কি মজা, আনন্দ বলো, ইউটিউবের পেমেন্ট ঢুকলে নিজে ইনকাম করার একটা আনন্দই আলাদা, আর সেগুলো তো পুরোপুরি তোমাদের জন্যই সম্ভব। অনেকেই বলে যে কষ্ট করে ভিডিও বানায়, দেখো ভিডিও কিন্তু অনেকেই বানায়, কিন্তু যারা দেখো ভিউয়ার্স তারা না দেখলে কিন্তু পয়সাটা পাওয়া যায় না। তো তোমরা দেখো বলেই কিন্তু আমি এই মানিটা পাই। তো এই জন্য আমার মানে এই যে ইউটিউব পেমেন্টটার পিছনে কিন্তু সব থেকে বেশি তোমাদের অবদান। অবশ্যই আমি তো কষ্ট করে ভিডিও করি, কিন্তু আমি তো অনেকেই আছে ভিডিও করে কিন্তু হয়তো ভিডিওতে ভিউজ হয় না, তো তাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখতে গেলে আমার মনে হয় পুরোটাই তোমাদের ক্রেডিট। তো চলো স্নান করেছি, আজকে একটু বেশি করে জামা কাপড় কেচেছি, মেলে দিয়ে আসলাম।
এই অবস্থায় গরমটা একটু বেশি লাগে, কিন্তু রোদ বেরোলে ভালো লাগে। একদিক থেকে চারিদিকটা কাদা কাদা টাদা হয় না। আর বৃষ্টি মানে বৃষ্টিতে ধরো চারিদিকে কাদা হয়ে থাকে। আর মেনলি বর্ষাকালে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে জামা কাপড় শোকানোর সমস্যা। তো আজকে দেখলাম আকাশটা বেশ পরিষ্কার আছে, আর তাতে তো ভীষণ রোদ। তো ভাবলাম চলো একটু কেচে দিই জামা কাপড়। তো এক বালতি জামা কাপড় দেখো কেচে দিয়েছি। মেয়ের ড্রেস ট্রেস ছিল, আমারও কিছু ছিল, তার সাথে বেডশিট। আর ওই আমার মেয়ের একটা স্বভাব আছে, ভোরের দিকে একটু ঠান্ডা লাগে, একটা হালকা পাতলা ক্যাথা না গায়ে দিলে হয় না। এই স্বভাবটা না আমারও ছিল, আমাকেও একটা ক্যাথা গায়ে দিতে হতো। কিন্তু রিসেন্ট আমি দেখছি, মানে রিসেন্ট বলতে এই মাস তিনেক ধরে, মানে কোনো কিছুতেই যেন আমার মানে মনে হচ্ছে না, মানে আমি নিজের ঠান্ডা লাগতো বলে আমার বর কিংবা আমার মেয়ে দুজন যদি আমার পাশে শুয়ে থাকে রাত্রিবেলা, আমি ওদেরকেও বারবার ডেকে ডেকে দিই রাত্রে, মনে করি ওদেরও ঠান্ডা লাগছে। কিন্তু এখন আবার দেখছি মানে বড় একটা স্ট্যান্ড ফ্যান, উপরের ফ্যান সব কিছু চালিয়েও আমার শরীরে ঠান্ডা জিনিসটা লাগাতে পারছে না, মানে এতটাই গরম আর কি। তো জামা কাপড়গুলো এক রোদে শুকিয়ে গেলে না একটু ভালো লাগে, কারণ বারবার এটাকে নিয়ে এই ধরো বৃষ্টি আসলো, আবার নিয়ে গিয়ে ঘরের মধ্যে মেললাম, চারিদিকে জামা কাপড় ঝুলছে, বিরক্ত লাগে। আর আজকে দেখো এই যে সাদা ওয়ারগুলো, তো সাদা তো সব জিনিসই দেখতে ভালো লাগে, কিন্তু সাদার ইজ্জত রাখাটাই হচ্ছে মুশকিল। তো আজকে একটু বেশ ভালো করে নীল দিয়েছি, সাদা জিনিসে নীল দিলে ভালো লাগে। আমার সাদা বেডশিটটা দেখো একদম নীলে নীলে নীলাকার করে দিয়েছি। নীল দিলে একটু ময়লাটাও কম ধরে আর ফুটফুট করে, দেখতেও খুব ভালো লাগে। তারপরে মেলে টেলে দিয়ে এসে দেখো রান্না চাপালাম। আজকে কচু দিয়ে আলু দিয়ে একটু দম করব, আর সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কচু আলুর দম হচ্ছে আমার অনেকগুলো প্রিয় রান্নার মধ্যে একটা। কচু খেতে আমি খুবই ভালোবাসি, যেটা আমার বর একদমই পছন্দ করে না। আমাদের দুজনের খাওয়ার অনেক অমিল আছে, মানে ভীষণ অমিল আছে। যেমন আমি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, আমার বর ইলিশ মাছ ছুঁয়েও দেখে না, মানে পছন্দই করে না একদম। আর আমার মেয়ের আর আমার খাওয়ার মধ্যে ভীষণ মিল, মানে আমি যেটা যেটা পছন্দ করি আমার মেয়েও সেটা সেটা পছন্দ করে। আমার বর যেমন একদম প্লেন ডাল ভাত, মানে মাছ ভাত এইগুলো খেতে ভালোবাসে, আর পোলাও, ফ্রায়েড রাইস, বিরিয়ানি এগুলো খেতে অতটা ভালোবাসে না। আমিও অবশ্য এগুলো খেতে ভালোবাসি না, আমার মনে হয় যেন ভাতটাই বেশি ভালো লাগে। এগুলো হয়তো মাঝে মধ্যে একটু আধটু খাওয়ার জন্য আর কি। তো দেখো কচুটাকে আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। অনেকে আবার সিদ্ধ করে নেয়, কিন্তু সিদ্ধ করে নিলে আমার আবার ভালো লাগে না। তো যেহেতু কচু আলুর দমটা স্পেশালি একদিন হবে, একটু ভালোভাবেই রান্নাটা করছি। তেলের মধ্যে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে আর কি, যে মশলাটা ছিল জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে বেশ ভালো করে কষাবো। হালকা করে একটু কালারের জন্য শুকনো লঙ্কাও দিলাম। মশলাটাকে খুব ভালো কষিয়ে নেব, কারণ আগে থেকে আলুটাকে আর কচুটাকে যেহেতু ভেজে নিয়েছি।
অনেকে অনেক রকম মানে কচু দিয়ে অনেক রকম রেসিপি করে, কিন্তু কচু যারা খেতে ভালোবাসো স্পেশালি তারা একবার কচু আলুর দম করে দেখো, খুব ভালো লাগবে খেতে। যেমন আলুর দম খেতে ভালো লাগে মটরশুঁটি দিয়ে শীতকালে, তেমনই কচুর টাইমে কচু দিয়ে আলু দিয়ে দম খেতেও কিন্তু খুব ভালো লাগে। মশলাটা একদম দেখো প্রপার কুক হয়ে গেছে, মানে পুরো একদম তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার আগে থেকে যে ভেজে রাখা কচুটা আর আলুটা আছে ওটা দিয়ে খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, কারণ আগে থেকে তো সিদ্ধ করে নিইনি, একটু বেশি করেই জল দিতে হবে। আর রান্নাটা পুরো একদম গা মাখা গা মাখা করে করতে হবে, যা লাগে না এক কথায় ফাটাফাটি লাগে খেতে। কচু দিয়ে যে কোনো রেসিপি, সেটা পুঁই শাক হোক কিংবা কচু দিয়ে মাছের ঝোল হোক কিংবা কচু দিয়ে কচুর দম হোক, সবই ভালো লাগে আমার, মানে যে খাবারটা ভালো লাগে সব দিক থেকেই।
রান্নাবান্না অনেকটা আগেই হয়ে গেছে, আমার সন্টা পাখির জন্য অপেক্ষা করছি। দুটোর সময় ওই যে আসছে, গেটটা আগে থেকে খুলে রাখি, দুটোর সময়তেই চলে আসে, কারেন্ট দুটোর সময়। বাবা, ও না আসলে আমার খেতেও ভালো লাগে না, আর আমি খেয়ে নিলে বলবে মা তুমি খেয়ে নিয়েছো। আজকে আমার একটু খিদেও পেয়ে গেছে, সকালে হালকা পাতলা একটুখানি মানে কালকার দুধ ছিল, সেই দুধের মধ্যে একটুখানি মুড়ি দিয়ে খেয়েছি। আর যেহেতু দুটো বেজে গেছে, খিদে পাওয়াটাই স্বাভাবিক। মুখটা প্যাঁচার মতো করতে করতে আসছে, কিছু একটা নিশ্চয়ই হয়েছে স্কুলে ঝগড়া টগড়া। এখন আবার একটু হাসি দিচ্ছে দেখি। আর যে পরিমাণে গরম পড়েছে বলার মতো না। কেমন হাসি হচ্ছে ওটা, দুটো ইঁদুরের মতো দাঁত বার করে হাসি। একদিকে চুলের ফিতে খুলে গেছে, আমি ফিতে কিনতে কিনতে ভিখারি হয়ে যাব। না আজকে হাতেই আছে, হ্যাঁ আমি আজকে ভিখারি হব না।
তুমি ভিখারি হবা না।
পুলিশ চলে এসছে, আমার ইন্সপেক্টর।
ইন্সপেক্টর অ্যারেস্ট করে নিয়ে যাবে কে? ইন্সপেক্টর অ্যারেস্ট করে নিয়ে যাবো।
ইন্সপেক্টর আমাকে অ্যারেস্ট করবে? বাবা, রেখে দাও। আজকে খাতা দেখালো ইভিএসে? দেখায়নি? তাহলে ইংলিশে কত পেয়েছো?
বললাম তো 29।
তাহলে 30-তে পরীক্ষা হয়েছে কালকে ইভিএসে। এইটা খুব বাজে অভ্যাস, কেন হাত পা ধোয়া নেই কেন তুই খাবারে আর হাত দিয়ে দেখতে যাচ্ছিস কি রান্না করেছে মা? কিসের জন্য বাইরে থেকে এসে তুই জানিস না? হাত
অ্যারেস্ট করো, কে কে করছে? অ্যারেস্ট করো,
আমি ভিডিও করতে করতে আমার খেয়ালই নেই। কিসের জন্য আগে হাত এসে পা ধোয়া নেই, হাত ধোয়া নেই, ও দেখতে গিয়েছে কি রান্না হয়েছে।
অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো,
তোকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাব।
অ্যারেস্ট করো।
আজকে দেখ বেডশিটটাও এখনো পাতিনি, আজকে আমি বিছানার চাদরটা কেচে দিয়েছি তো, দিয়ে আর পাতা হয়নি।
মেয়ে বাড়ি এসে এখন জানো তো খুবই দুষ্টুমি করে, যতটা আমি অপারগ হয়ে যাচ্ছি তার সাথে আমার মেয়ের বদমাইশিটাও বেড়ে যাচ্ছে। আগে কিন্তু ও খুব সুন্দরভাবে একা একাই স্নান করে নিত, কিন্তু এখন জানো তো আমাকে এত বিরক্ত করে না। আর স্নান করার পরে ওই হ্যাট হয়ে ওর পা মোছাতে আমার খুব অসুবিধা হয়। তো বলি মানি পাটা তুমি নিজে নিজে মুছে নাও, আমি মাথাটা গাটা মুছে দিচ্ছি, না হবে না তুমিই মুছে দাও। তো যাই হোক, এগুলোতে একটু এখন একটু বেশি উঠতে বসতে কষ্ট হয়, মানে হ্যাট হয়ে কাজ করতে একটু কষ্ট হয়। তো মেয়ে যেহেতু ছোটো বোঝে না, কী আর করব।
তো দুপুরে দেখো ভাত নিয়ে বসে পড়লাম। দুপুরে মুসুরির ডাল করেছিলাম, তার সাথে কচু আলুর দম আর মিষ্টি কুমড়ো ভাজা। স্পেশালি মিষ্টি কুমড়ো ভাজাটা আমার মেয়ে একটু খেতে বেশি ভালোবাসে, ওই জন্য অল্প একটু ফ্রিজে কুমড়ো ছিল ওর জন্য ভেজে দিয়েছি। তার সাথে দেখো আমিও একটু নিয়েছি। আমারও ভালো লাগে মিষ্টি মিষ্টি, খারাপ লাগে না। তো স্পেশালি তিধা খেতে একটু বেশি ভালোবাসে।
হেল্পিং হ্যান্ডকে বললাম জামা কাপড় কটা একটু তুলে নিয়ে এসে দে, আর ওখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মা করছে। চলো এখন হয়তো একটুখানি শোবো, সন্ধে লেগে যাবে, সন্ধে তাকাতে বাইরে জামা কাপড় না রাখাই ভালো, তো সেই জন্য আর কি তুলে নিতে আসলাম।
দুপুরে একটু ঘুমানোর পরে উঠেছিলাম, ওঠার পরে আমি রাতের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি করে নিই। আজকে দিদিভাই হচ্ছে মানে তোমার বাসমতি চালের পোলাও করেছিল আর তার সাথে একটু চিলি পনির করেছিল। তো সেটা দিয়েই আজকে রাতে ডিনারটা কমপ্লিট করলাম। তারপরে মেয়েকে নিয়ে বসেছিলাম, মেয়ের আজকে প্রজেক্টের কিছু কাজ ছিল। আর যেদিন ওর স্কুলে প্রজেক্টের কাজ থাকে সেদিন ধরো আমার আর মানে নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকে না, কারণ ও তো অনেকটাই ছোট, সব কিছু ধরো করতে পারে না, পুরোটাই আমাকে সেট আপ করে দিতে হয়। তো এখানে ওর স্ক্র্যাপ বুক ছিল, সেখান থেকেই আমি বাইরে আর পেপার কিনতে যেতে পারিনি, এখান থেকেই পুরোনো স্ক্র্যাপ বুকের কেটে কেটে আর কি কালারিং পেপার কেটে কেটে ওকে প্রজেক্টটা বানিয়ে দেবো। তো যাই হোক, সবাই ব্লগটা দেখলে ভালো লাগলে লাইক করো, ভালো থেকো।